ফজরের আগে আমার দিন শুরু হয় আর দিন শেষ হয় রাত বারোটা একটায়।
ভাইয়ের জন্য দোয়া করো, বুঝছো মা? বলো দুই ভাইয়ের মধ্যে দেখি কে বলতে পারে এটার নাম কি।
সবাই যাতে বলে যে মিশারি সৌদি আরবে থেকেও ভালো রেজাল্ট করেছে।
দেও, দেখছেন নি, দেয় না, দেও।
আসসালামু আলাইকুম, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে থেকে আমার ছেলে আল আলিফ মিশারির ফাইনাল পরীক্ষা শুরু। আপনারা সবাই দোয়া করবেন সে যেন খুব ভালো করে পরীক্ষা দিতে পারে, কারণ অনেক কষ্ট করেছি। সৌদি আরব থেকে আসার পরে সে নিয়মিত স্কুল করছে, নিয়মিত ক্লাস করছে, নিয়মিত পড়াশোনা করছে। ছেলে যেমন কষ্ট করেছে, আমিও অনেক কষ্ট করেছি। তো আপনারা দোয়া করবেন আমাদের কষ্ট যেন সফল হয়। তো মিশারি সকাল সকাল চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে। পরীক্ষা দিয়ে আসার পর কেমন পরীক্ষা হলো সেটা তো জানতেই পারবেন, এছাড়া জানতে পারবেন সারাদিন কি কি করলাম। তো সাথেই থাকুন।
তো আজকে থেকে মিশারির বার্ষিক পরীক্ষা শুরু, সবাই তার জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে তার বাংলা পরীক্ষা। বাংলা পরীক্ষার মাধ্যমে তোমার কি বাবা বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তুমি কি নার্ভাস? মনে সাহস রেখা ভালো করে পরীক্ষা দিবা, ভয় পাইও না, একদম ইজি, তুমি সব পারো। আচ্ছা আমার কাছে বললে নাও। বাবা ভালো করে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও কিন্তু। আমার ফোলাটাই কালকে রাতের এগারোটা পর্যন্ত পড়ছে। বাচ্চার পরীক্ষা হইলে শুধু বাচ্চা কষ্ট করে না, মারও কিন্তু কষ্ট হয় পড়া নিয়া। বোনের কাছে বলে রে, ভাইয়ের জন্য দোয়া করো, বুঝছো মা? Thirty five seven thirty five মানে সাতটা পঁয়ত্রিশে মিশারি বাসা থেকে বের হইল। পরীক্ষা শুরু হবে সাড়ে নয়টায়, শেষ হবে বারোটায়। প্রথম হচ্ছে বাংলা সাবজেক্ট, তারপরে পর্যায়ক্রমে বাকি সাবজেক্টগুলা। বাংলাই হচ্ছে বাংলা, আর বাকিগুলা সব ইংলিশ, যেহেতু সে ইংলিশ ভার্সনে পড়ে। দৌড়ায় না বাবা, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিও।
দেখেন এই যে এখানে দাঁড়াইবো, দরজার কাছে দাঁড়াইয়া পরে দাদির রাখ দেব। ও ও দিল দাদু দৌড় দিয়ে আসে। এই যে ময়লা ধরো না কিন্তু, ময়লা ধরো না।
কি এটার ভিতরে?
বিলাই, বিলাই খাও। ওর মা ওই বাহিরে। জানো আমরা কাল চালাইতে না।
আমরা কালকে রাতে ধরে বাইরে ধরে না
দেখি দেখি দেখি। তো দেখেন এই চুলার ভিতরে আবারও বিড়ালের বাচ্চা। এবার কয়টা বাচ্চা এখানে?
চারটা।
চারটা বাচ্চা। এবারকার বাচ্চাগুলো বড় বড় না, অনেক দিন হয়েছে এই করছে।
জি
এর আগে কিন্তু পাঁচ ছয়টা ছয়টার মতো বাচ্চা ছিল, এবার হচ্ছে চারটা। সেম বিড়াল, সেম বিড়াল এবার চারটা বাচ্চা দিয়েছে। এবং এবার ওই চুলার ভিতরে। গতবার এই যে এই ঘরে বাচ্চা ফুটাইছে, এইবার এই যে এই ঘরের কারের মধ্যে বাচ্চা ফুটাইছে। এই ঘরের কার থেকে আইন না এখন এই যে চুলার ভিতরে রাখছে। মানে বিড়ালে বাড়ি ছাড়ে না, না মাইশা?
জি
বিড়ালে এদিক সেদিক বাচ্চা ফুটাইয়া লাস্টে চুলার মধ্যে আনে।
আমি একটা পানি খাইতে দিই, খাইতে পানি।
কি সুন্দর সুন্দর বাচ্চা চারটা এক কালারের।
কালো লাগা যেন কি হয়েছে।
কেমন করে তাকাই দিছে, মিশরাতে দেখলে তো ধরতে চাইবো।
এই মশা আমি না করছি এমন করছে বিলাই।
এই আয়ান, বিড়াল কি ফালবো নাকি? বিড়াল ফালবা?
আমি একটা নিয়ে যাবো বিড়াল বাবু।
নিয়ে আবার মেহেদি লাগাই দিবা, মেহেন্দি দিবা বিড়ালের,
হ্যাঁ মেহেন্দি লাগিয়ে দিম।
মেহেন্দি দিয়ে দিব বিড়ালের মধ্যে, মেহেন্দি কালারই আছে।
আর তারা এই তিনটা থেকে গেলাম মিশিং খেলছি।
হ্যাঁ একটা লয়ে যাবো গা, তিনটা থিয়ে যাবো। মিশরাতের বিড়াল লাগবো না, তারই ফালতে হয় আরেকজনের, সে বিড়াল ফালতে পারবো? এই যে এটা বিড়ালের মা নাকি? এই যে দেখছেন নিয়ে আইসা পড়ছে কেমন করে, কেমন করে আসতেছে।
এই যে বিড়ালের
এলে লোক করে গেল, আল্লাহ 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 আল্লাহ। তো এই হচ্ছে অবস্থা সকাল সকাল বিড়ালের মুখ দেখে আমাদের সকাল শুরু হইলো, দিন শুরু হইলো। সব দোষ মাইশার, মাইশাই খেদাই দিছে বিড়ালটা ঘরের ভিতরে। এই যে দেখেন ফাইল্লা ঠোলা জগ টগ এগুলা পানি দিয়ে বসছি। এই যে মোটর থেকে সরাসরি পানি তুলি, খাওয়ার পানি। তো রান্না বান্না শুরু হয়ে গেছে প্রতিদিনের মতো আজকেও। আজকে সবজি রান্না করছি, শুধুই সবজি আর ভাত, অন্য কোনো মাংসের আইটেম রান্না করছি না। তো মশলা কষানো হয়েছে, কি রান্না করব? এই যে দেখেন ফুলকপি রান্না করব। বড় একটা ফুলকপি কেটে নিয়েছি, পুরো একটা পাতিলা হয়েছে দেখেন। এখন ফুলকপিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মনে হয় এক কড়াই হবে পুরা। সাথে সিম দিতাম, তো এতগুলা ফুলকপি আবার সিম দিলে আরো বেশি হয়ে যাবে, পরে খাওয়া হইব না। আর এমনি তো শীতকালীন সবজি তো বাসি তরকারি খেতে মজাই লাগে না। তারপর সিম টিম আর দিলাম না, শুধু ফুলকপি আর আলু দিলাম।
আজকে রান্না করবো কই মাছ আর পুঁটি মাছ দিয়ে ফুলকপির তরকারি। এই শীতকালীন সবজি কি ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, দেশি মাছ দিয়ে ভালো লাগে, ওইগুলা দিয়ে মজা। বলছিলাম না একটা কড়াই হইব, দেখছেন এক কড়াই পুরো বসছে। ফুলকপির ভাজিও কিন্তু মজা লাগে সাদা ভাজি করলে, তারপর মাংস দিয়ে ফুলকপিও মজা লাগে। শীতকাল আসছে, ফুলকপি যে কত ভাবে খাওয়া হবে তার হিসাব নাই। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটু কম হোক, তারপরে নাড়াচাড়া করব। আর এই পাশ দিয়ে দেখুন বেগুন ভাজি করেছি। এই বেগুনগুলোও কিন্তু শীতকালীন সবজি, ওই যে লম্বা মোটা মোটা বেগুনগুলো আছে না, ওইগুলা। তারপরে দেখেন এই যে হাঁড়ি ভরে ভাত রান্না করেছি। এই পাশটায় গতকাল লাউ তরকারি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, ওইগুলোও রয়ে গেছে। আর এখন শুধু বাকি আছে ফুলকপির তরকারিটা, তারপর রান্না শেষ। এদিক দিয়ে দেখেন সকাল সকাল আমার বিয়ের কম্বলটা ধুয়ে দিয়েছি, মেশিনে না, হাতেও না, পায়ে ধুয়েছি। কারণ এত বড় কম্বল, এটার ওজন হচ্ছে আট কেজি, আট কেজি কম্বল তো আর মেশিনে ধোয়া সম্ভব না। তো এই কম্বল পায়ে পাড়াইয়া পাড়াইয়া পাড়ায় পাড়ায় তারপরে ধুইছি দুই তিনজনে মিলে। এখন আবার দুই তিনজনে মিলে এইখানে এনে দিয়েছি, কারণ কম্বলের মধ্যে যখন পানি থাকে কি পরিমাণ ভারী যে হয়। এখন দেখেন কম্বল থেকে টপ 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 করে পানি পড়তেছে, মানে সারাদিনই আজকে পানি পড়বো, আর এক রোদে কখনোই শুকাইবো না। যদিও অনেক রোদ বাইরে, তারপরও ছোট দিন যেহেতু এক রোদে শুকানো সম্ভব না, দুই দিন লাগবে এই কম্বলটা শুকাইতে। আর যেটা বলছিলাম এটা হচ্ছে আমার বিয়ের কম্বল, এটা ফোর সেট, বিছানার চাদর, বালিশের কভার এবং কম্বল, ফোর সেট মিলিয়ে এই কম্বলটা। তো সেটগুলো এখনো নতুন রয়েছে, কম্বলটা একটু পুরনো হয়েছে যেহেতু ব্যবহার করছি। যাই হোক, কম্বল ধোয়ার ঝামেলা শেষ, এখন বাকি রইল শুকানোর ঝামেলা। তো সপ্তাহে একবার বাড়িতে বাজার করা হয়, আজকেও বাজার করা হয়েছে। দেখুন প্রতিবারের মতো, প্রতি সপ্তাহের মতো আজকেও অনেক অনেক বাজার করা হয়েছে। কোনটার দাম কত সেটা জানি না, তবে সবগুলা বাজার করতে প্রায় আট দশ হাজারের মতো খরচ হয়েছে। তো চলুন দেখি আজকে কি কি আনা হয়েছে। আব্বা, এদিকে হচ্ছে শসা, দেড় কেজি শসা মনে হয়, নাকি দুই কেজি জানি। তারপর হচ্ছে গাজর, গাজরগুলো কিন্তু হাইব্রিড না, এগুলো একদম দেশি, মানে এলাকার এলাকার গাজর আর কি। তারপরে লেবু, লেবুগুলো আমার অনেক পছন্দ হয়েছে, অনেক টসটসে লেবু, এখানে এক কেজি লেবু। তারপরে হচ্ছে সেমাই, চিনি। এই পাশটায় হচ্ছে মুরগি, সাড়ে তিন কেজি ব্রয়লার মুরগি। তারপর হচ্ছে মশার কয়েল, এই কয়েলগুলো হচ্ছে বাচ্চাদের জন্য সুরক্ষিত, বাচ্চাদের কোনো ক্ষতি হয় না। তারপর হচ্ছে মিশারির বিস্কিট।
তারপরে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, সবজি বেশি আনা হয় যেহেতু বাবুর খিচুড়ি রান্না করা হয়। আর এদিকটা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস আপনারা দেখেন, এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে রাঁধুনি, আর এটা হচ্ছে ধনিয়া। এই ধনিয়া, জিরা আর রাঁধুনি এগুলো ধুয়ে রোদে শুকিয়ে ব্লেন্ডার করে নিজের হাতে মশলা বানাবো, আর প্যাকেটের মশলা খাবো না। আর এইখানে অনেক সুন্দর লাগছে কালারগুলা, সবুজ আর লাল, সিম আর টমেটো। বাজারে টমেটোর দাম এখন অনেক বেশি। তারপর হচ্ছে আলু, এই পাশটা হচ্ছে পাঁচ কেজি পোলার চাল। যেহেতু বাবুর খিচুড়িতে আমি পোলার চাল ব্যবহার করি, এছাড়া আমরা প্রায় সময় বিরিয়ানি খাই, এর জন্য পোলার চালটা একটু বেশি লাগে। আর পাস্তা আনা হয়েছে, দেখুন এখানে খোলা পাস্তা রয়েছে কয়েক রকম মিলিয়ে, আবার প্যাকেটের পাস্তাও রয়েছে, মানে দুই রকমের পাস্তা। বাবুর দুধ, পাউডার দুধ, তারপর হচ্ছে তেল, এদিকটা হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ, এখানে হচ্ছে মিশারির খাবার, এটা হচ্ছে বিরিয়ানির মশলা, তারপর হচ্ছে বাঁধাকপি, এই পাশটা হচ্ছে দুইটা ফুলকপি, বেগুন, ভাজি খাওয়ার বেগুন, আর হচ্ছে বাবুর ডাইপার। এই হচ্ছে এই সপ্তাহের বাজার। এছাড়া আরো একটা জিনিস এনেছি, বলো এটা কি? নাম বলতে হবে, বলো দুই ভাইয়ের মধ্যে দেখি কে বলতে পারে এটার নাম কি।
আমি জানি
কি বলো?
পরীক্ষার সময় এটা নিয়ে যায় যে
পরীক্ষার সময় যেটা নিয়ে যাওয়া হয় ওইটা, এটা নাম কি? নাম জানে না গো, এটা পরীক্ষার সময় নিয়ে যায়।
এখন
এটা কি আমি রাইট আনসার ধরবো না রং আনসার? এটা কি সঠিক না ব্যাঠিক বলেন তো? এই যে মিশারির জন্য হচ্ছে হার্ডবোর্ড, মদ্দাসিনের নাম হচ্ছে হার্ডবোর্ড, ঠিক আছে? আর হচ্ছে তিনটা বল পেন। তো এই হচ্ছে বাজার, আজকের বাজার। তো অনেকক্ষণ হলো ফুলকপির তরকারি রান্না হচ্ছে, চলুন দেখি কি অবস্থা। তো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা। আরও কিছুক্ষণ রান্না করব, যেহেতু এখনো ঝোল রয়ে গেছে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আপনারা সাথেই থাকুন, অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। মাম্মা দাও দাও দাও, কেটে দেই, দাও। দেখছেন নি, দেয় না, দাও, মুজে দিত না, মাথা দিয়ে না করে দিবে না। মানে এটা নিয়ে এমন এক কুচি দৌড় দিছে, এই যে পারে পারে না, হাত তো দুপুর দুপুর পরে তারপরও দৌড় দেয়। দেও আম্মু দেও, এটা নিয়ে এটা সারে না, দেখছেন নি পড়ে গেল, এটা সারে না। আহ আল্লাহ গো, ছাড়বো না মালটাটা, কিছুতেই ছাড়বো না। কাইন্দা রাইন্দা তারপরে এটা নিচে দুপুর দুপুর পড়তাছে, এরপরে এটা নিয়ে আসবো। তো ফুলকপির তরকারির সর্বশেষ পরিস্থিতি কি, কেমন হলো রান্নায়? গিয়ে দেখেন একদম মাখা মাখা সুন্দর হয়েছে না? আর এত সুন্দর গ্রান বের হয়েছে ধনে পাতার আর কাঁচামরিচের, কি বলবো। গরম ভাত দিয়ে এই ফুলকপির তরকারি কিন্তু অনেক মজা লাগবে খেতে।
তো ছেলেকে স্কুলে পাঠিয়ে সংসারের কাজকর্ম করে মেয়ের যত্ন নিয়ে রান্না বান্না শেষ করে এখন বসেছি, ছেলের অপেক্ষায় আছি কখন স্কুল থেকে আসবে। তো যেটা বলেছিলাম যে আমার ছেলের কোনো টিউশন মাস্টার নাই, তাকে কোনো প্রাইভেট পড়াই না, কোনো কোচিং করাই না, কোনো টিউশন মাস্টার নাই, ওর সমস্ত পড়া আমি নিজে পড়াই। এখন বুঝেন আমার উপর দিয়ে কতটা প্রেশার যায়, দুইটা বাচ্চার যত্ন নেওয়া, রান্না বান্না, সংসার সামলানো, আবার আমি ভিডিও করি, ভিডিও এডিটিং করি, তারপর সেটা পাবলিশ করি, ইউটিউব ফেসবুক দুই প্ল্যাটফর্মে আমার কাজ করতে হয়। তারপর আবার ছেলের পড়াশোনা, ছেলে ইংলিশ ভার্সনে পড়ে, মানে সব সাবজেক্ট হচ্ছে ইংলিশ, শুধু বাংলাটা হচ্ছে বাংলা। মানে কতটা যে পরিশ্রম করতে হয় আমার একমাত্র আল্লাহই জানে। ফজরের আগে আমার দিন শুরু হয়, ফজরের আগে দিন শুরু হয়, রাত বারোটা একটা পর্যন্ত আমি শুধু কাজই করি, তার মানে ঘুমাই কখন এবার বোঝেন। তো এতটা পরিশ্রম করি আমি, আর বিশ্বাস আছে আমার আল্লাহর উপর যে পরিশ্রমের ফল অবশ্যই মিষ্টি হয়। আমি যেমন সংসার নিয়ে পরিশ্রম করি, তেমন বাচ্চা নিয়ে পরিশ্রম করি, তেমন আমার নিজের ক্যারিয়ার নিয়েও পরিশ্রম করি। তো নিশ্চয়ই আল্লাহ আমাকে সুফল দিবে, আমি ভালো কিছুই ভবিষ্যতে পাবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব কিছু গুছিয়ে সব কিছু একটা ব্যালেন্সের মধ্যে দিয়ে রাখতে পারি এবং চলতে পারি। তো সাথেই থাকুন, তারপর কি কি ঘটে অবশ্যই দেখে যাবেন।
তো দুইটা বেজে যাইতেছে প্রায়, মিশারির এখনো খবর নাই। কে শব্দ করে রে? কে শব্দ করে? ওরে মিশারি আসতেছে না কি রে? বাবা পরীক্ষা কেমন হয়েছে আজকে?
এত স্মুথ হয়েছে, মানে আমি যেমন কি চোখ বন্ধ করে লাগতাছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার দোয়া আল্লাহ কবুল করছে। আমি দোয়া করছি বাবা তোমার জন্য।
আর যুক্ত না গেলে আমার হার্ট লাগতো না, ওটা যেমন কি আমি যুক্ত না দেখার পরে পরে মাথার মধ্যে চোখ যেমন বন্ধ করছি আয়া পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, উমা গো, এটা আল্লাহর রহমত বাবা। তুমি
আর আমি রচনা পুরো এক আট মিনিটের ভিতরে লিখে দিছি।
ওরে আল্লাহ রে বাবা, তুমি কি বললে আজকে ওই পরীক্ষা শুরু করছো বলো তো, পুরোটা বলো।
রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাঈন রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, দেখছেন সে সূরা ভইরা দোয়া ভইরা তারপর পরীক্ষা দেওয়া শুরু করছে, এর জন্য সব পারছে। শোনো বাবা, আমি তোমার জন্য দোয়া করছি যে তুমি প্রশ্নটা পাওয়ার সাথে সাথে যাতে সব তোমার কাছে পানির মতো সহজ হয়ে যায়, সেটাই হয়েছে। দেখছো, মায়ের দোয়া কখনো বৃথা যায় না। আচ্ছা আমার আব্বা, লক্ষ্মী পারছে গো। মানে বাংলা সাবজেক্টটা নিয়ে সে যেই টেনশন করছে, আমি যে কি টেনশন করছি যে আমার ফলাই না জানি কি দেয়।
আরে খাতা হারাই ফেলছিলাম না, ওটা আমার ডেস্কের ভিতরে ছিল,
ওরে মাশাআল্লাহ, সে ম্যাথ খাতা হারাই আসছিল গত ক্লাসে, পরে ওইটাও পাইছে।
ওটা আমার ডেস্কের ভিতরে, ওটা আমার ডেস্কের ভিতরে।
আল্লাহ রহমত করছে গো, সব বলে সহজ।
কি এটা?
পরীক্ষার বকশিস, পরীক্ষার বকশিস হয়েছে চাচি আমার কাছ থেকে। তো এখনো দেখেন রোদ আছে, মানে বেলা আছে এখনো, কিন্তু আমার কম্বলের কি খবর সেটা চলেন দেখি। কম্বলের পানি কি পুরা ঝরছে কিনা কিংবা শুকাইছে কিনা। আমার তো মনে হয় শুকায় নাই, কারণ যেই মিঠা মিঠা রোদ, শরীরেই রোদ লাগে না, কাপড়ের মধ্যে কিভাবে রোদ লাগবে। ওই যে আমার কম্বলটা একা একা পড়ে রয়েছে দেখছেন, আশেপাশে কোনো কাপড় চোপড় নাই, সবাই যার যার কাপড় চোপড় নিয়ে গেছে গা। দেখি শুকাইছে নি, শুকাইলে তো ভালোই। দেখেন জাদু দেখবেন, এই যে জাদু দেখেন, দেখছেন, এই যে পানি বেরোইতেছে কম্বল দিয়া। কোন জনমে শুকাইব গো? দেখেন অবস্থা, এখনো টপটপায় পানি পড়তেছে, মনে হইব যে মাত্র ধুইয়া বুঝি দিছি। রোদ পাইতেছে না, এখন নিব না আরো পরে নিব। রোদ যখন পাইতেছে আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে নেই। তো গত বছর কিন্তু কম্বল ধুই নাই, কারণ গত বছর ওই যে বিপদের উপর বিপদ, বাবু ফেটে হসপিটাল দৌড়াদৌড়ি, তারপর সিজার, এরপরে অসুস্থতা, তো সব মিলিয়ে গত বছর আর কোনো কম্বল টম্বল ধোয়া হয় নাই। এই বছর ধুইলাম। মিশারির আব্বু বলতাছে, তোমারে কে বলছে পুরনো কম্বল ধুইয়া পরে গায়ে নিতা, তুমি নতুন কম্বল বের করে নিতা। আমি বলতাছি আমার যেই মায়া জিনিসপত্রের মধ্যে, আমার যেই মায়া, আমি নতুন কম্বল বের করবো? কত কম্বল ঘরে ফিরে রয়েছে, শুধু যে মেহমান টেহমান আসলে নতুন কম্বল বের করে দিই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার মিশারি পরীক্ষা দিয়ে বাড়িতে এসেছে। সে আমাকে বলেছে তার পরীক্ষা নাকি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমি শুনে খুব খুশি হয়েছি, ছেলের বাবা শুনেও খুব খুশি হয়েছে। তো আসো বাবা, বাকি পরীক্ষাগুলো কেমন দিব আমরা একটু জানি। তোমার পরীক্ষার প্রিপারেশন কেমন বাবা, বাকি পরীক্ষাগুলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো পরীক্ষা ভালো হয়েছে মাশাআল্লাহ, না?
হুম
ভালো রেজাল্ট করবা তো?
হুম ইনশাআল্লাহ।
হুম, তোমার মা কিন্তু তোমার জন্য অনেক কষ্ট করে। হ্যাঁ জানেন, ছেলেকে রাত বারোটা পর্যন্ত পড়াই, মেয়েকে ঘুম পাড়ায় রাইখা তারপরে নিরিবিলি পড়াই, অনেক কষ্ট করতেছি। ভালো করে কিন্তু পরীক্ষা দিতে হবে। হুম, সবগুলা প্রশ্নের আনসার দিতে হবে, রিভিশন দিতে হবে, হাতের লেখা সুন্দর করতে হবে।
হুম।
হুম, সবাই যাতে বলে যে মিশারি সৌদি আরবে থেকেও বাংলাদেশে এসে ভালো রেজাল্ট করেছে, বুঝতে পারছো আমার লক্ষ্মী? তো দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।